মধু মধু, এটা কিন্তু ওই তরমুজের মধু না, এটা কিন্তু গাড়ির মধু। এই গাড়ির মধ্যে যেই যেই মধু পাবেন আজকে অবাক হয়ে যাবেন। আসলে একটা মধুর একটা গাড়ি, মাত্র ছয়শো পঞ্চাশ সিসি একটি গাড়ি। মানে দেখতে কত সুন্দর লাগে, কিউটের একটা বাচ্চা। আসলে আমাদের বাইকের থেকে কত আর ইঞ্জিন বেশি হবে, কিন্তু এই গাড়িতে পাবেন ফাইভ সিট এবং পাবেন তেলের তেলের একটি গাড়ি, তাও আবার কম টাকায়। আর এই গাড়িটি পাবেন ঢাকা মেট্রোতে। তো এই এত সুন্দর গাড়িটির মডেলটাও কিন্তু ভালো, মানে এই গাড়িটার মডেল হইলে চোদ্দো, রেজিস্ট্রেশন কিন্তু ষোলোর একটি। তো দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু গাড়িটা কিন্তু ছোট বাট জিপের মতো দেখতে। মানে মজার বিষয়টা যদি হয়, আমাদের ভিতরে কি কি আছে সেটা আমরা একটু দেখি, মধু পাওয়া যায় কিনা এর মধ্যে। এই মধু মধু মধু, আরে ভাই আপনি এই গাড়ির মধ্যে, এই গাড়ির মধ্যে তো মধু পাওয়া যাইবো, আসলে মধু পাওয়া যাবে তাই
আরে zia ভাই কি অবস্থা ভাই? ছোট মরিচের জাল বেশি ভাই। দেখছেন ভাই এটা কি ভাই? পিছে দেখছেন কি এটা?
কি ভাই এটা?
গাড়ি সিসি কিন্তু ছয়শো পঞ্চাশ।
জি
মানে পিছনে দেখছেন ডুয়েল এসি, এসির কমতি নাই।
হ্যাঁ ভাই, এই এই গাড়ির মধুর মধ্যে কি কি মধু পাওয়া যাবে বলেন তো আপনি একটু।
এটা ভাই সিসি কম কিন্তু ইঞ্জিন ছয়শো পঞ্চাশ সিসি, বাট টার্বো ইঞ্জিন।
জি জি
হ্যাঁ, তেলের রাজা ভাই।
আচ্ছা আচ্ছা,
স্পেস ইউজ এক দেখেন ভাই, এতই এটা রূপ যে ভাই এত হাই ভাই, বেবিরা ভাই যা যাবে কোনো সমস্যা নাই ভাই, একদম আরামে রিল্যাক্স, হ্যাপি রিল্যাক্স।
আরে এটা তো তাও আবার নিশান, আয় হায় রে নিশান গাড়ি, নিশান জাপান।
নিশান ভাই, নিশান জাপান ব্র্যান্ড, জাপান।
মানে আপনি যদি এই ছোট কিউটের বাচ্চাটা গাড়িটা নিতে চান, এটা কিন্তু পাবেন ঢাকা মেট্রোতে।
হ্যাঁ
এটা মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, আর এটা কিন্তু তেলের গাড়ি, টার্বো ইঞ্জিন, ছয়শো পঞ্চাশ সিসি।
ষোলো
এটা এক তেলে রাজা, মানে তেলে মাইলেজের রাজা বলা চলে এই গাড়িটিতে। দেখেন এই গাড়িটির ডিজাইনটা একটু দেখায় ভিতরে, আসলে এটা কিন্তু অরিজিনালি মধু পাবেন এই গাড়ি, তাও আবার পুশ স্টার্ট।
ভাইয়া, পুশি স্টার্ট। হ্যাঁ
I high কি নাই ভাই এই গাড়িটিতে বলেন তো? গিয়ার কি পাঁচটা ভাই?
হ্যাঁ,
ওকে, মানে বাইকের মতো গিয়ার আছে নাকি এটা?
এটা অটো গিয়ার ভাই, দেখছেন
অটো গিয়ার, আচ্ছা তাও আবার অটো গিয়ার, ম্যানুয়াল না? না দেখেন খুবই সুন্দর একটি গাড়ি, এই যে দেখেন, এবং স্টার্টিংটা দেখেন।
একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ, একদম ফ্রেশ ভাই। পিছনে কি আছে? মনিটর আছে, যে সুন্দর, এই যে পিছনে একটা, এই যে বসে বসে আপনি এখানে বাচ্চারা কার্টুন দেখবে, হ্যাঁ বোরিং ফিল করবে না।
ও আবার মনিটরেশন আছে, বাও রে বাও ভাই। তাহলে এই গাড়িটার নামটা কি? নিশান কি নাম এটা?
ডায়োস, ডায়োস রক্স।
নিশান ডায়োস, নিশান ডায়োক্স রক্স, ছয়শো পঞ্চাশ সিসি, টার্বো ইঞ্জিন।
এই গাড়ি ঢাকা সিটিতে খুব কম, কেউ পায় না ভাই। আমি খুঁজে খুঁজে ভাই অনলি ওয়ান পিস পাইছি ভাই।
আহা, এটাতে এসি আছে রেয়ার পুরা, হ্যাঁ খুব
সিসি ভাই ছয়শো পঞ্চাশ মাগার, দেখছেন পিছনে কি অবস্থা, মনে হয় আবার যে দেখেন না, দেখেন, ছাড়েন ছাড়েন, এই যে দেখছেন, দেখছেন, হ্যাঁ
ওকে। তাও আবার টু ডোর পাওয়ার না ভাই? এই যে টু ডোর পাওয়ার, হ্যাঁ এই দেখেন কি নাই এই গেটে, বাই বাই, কি নাই এই গাড়িটিতে আসলে। চারোটা টায়ারও কিন্তু একদম ফ্রেশ পাবেন। তো গাড়িটা ছোট দেখে কিন্তু আমরা খুব মজা করে আজকে ভিডিওটা বানাচ্ছি।
এই যে দেখেন, এই যে ডায়ান রক্স, নাম ডায়ান রক্স, নিশান ডায়ান রক্স, মাত্র ছয়শো পঞ্চাশ সিসির একটি গাড়ি, তাও আবার টার্বো ইঞ্জিন, খুবই শক্তিশালী।
এই ঢাকা মেট্রো ক,
ঢাকা মেট্রো ক এগারো সিরিয়াল। ভাই এটা মাইলেজ কেমন পাবে গাড়িতে?
এটা ঢাকা সিটি আপনি পনেরো ষোলো পাবেন।
পনেরো থেকে ষোলো।
হ্যাঁ,
ওকে, এটা ফ্যামিলি কয়জন বসতে পারবে এই গাড়িতে?
আরামে রিল্যাক্সে পাঁচজন বসতে পারবে, রিল্যাক্সে।
ওকে, রিল্যাক্সে পাঁচজন বসতে পারবেন, তাও আবার কিউট। আর এই গাড়িটি
টু ডোর পাওয়া দেখেন ভাই, টু ডোর পাওয়া দেখেন ভাই, পুরো নোয়া, পুরো নোয়া গাড়ি ফিল হবে এই গাড়ির মধ্যে, পুরো নোয়া গাড়ি ফিল।
বাহ,
দেখছেন কি কি ফিলটা পাইবেন, কত হেভি রিল্যাক্স নোয়া।
I have a relax.
হ্যাঁ দেখছেন এই গাড়ি, এই যে এই জিনিসটা এরকম স্কোয়ার গাড়ি পাওয়া যায়, বাট দেখছেন এই গাড়িতে ছোট্ট গাড়ি কিন্তু কত সুন্দর জিনিস দিচ্ছে। স্পেস দেখেন,
ভাই এটার আর কি কি মধু আছে এটার মধ্যে একটু বলেন তো আমার দর্শকদের, আজকে কি কি মধু পাওয়া যাবে এটার? এই যে আমরা একটু ডোরটা দেখাই দেই কতটা প্রিমিয়াম।
দেখেন নিকেলের ডোর।
জি, নিকেলের ডোর খুবই শক্তিশালী, এবং দেখেন এখানেও জায়গা আছে, এসি প্যানেল আছে।
আসলে নিশানের কোম্পানির গাড়িগুলো খুবই স্ট্রং হয়, বুঝছেন?
এটা নিশানের কিন্তু খুবই একটি লাক্সারিয়াস গাড়ি, মানে ছোটর ভিতরে কিউটের বাচ্চা বলা যায়।
হ্যাঁ, খুবই রিল্যাক্স।
আর এটা দেখেন আপনার ডিজাইনগুলো দেখেন, এখানেও একটা গ্লাস আছে, খুবই সুন্দর। এই যে লুকসটা একটু দেখাই, দেখেন হেডলাইটগুলো দেখেন, প্রজেকশন লাইট।
সামনের লুকস দেখছেন, দেখেন দেখেন কত সুন্দর নিকেলের বাম্পার, দেখছেন কত সুন্দর।
তো এই মধু গাড়িটা নিতে আসতে হবে আপনাকে ঢাকা মেট্রো শোরুমে। দামটা কত দিয়ে দেন আজকে এই মধুটার, কত দিবেন,
এটা ভাই কি বলবো, একদম মানে যে দেখবে এটা প্রেমে পড়ে যাবে।
কত দিবেন আজকে বলেন?
এটা দাম হচ্ছে বারো লাখ বাই ষাট, ষাট ফিক্সড প্রাইস।
বারো লাখ ষাট।
হ্যাঁ,
ওকে, দেখেন বারো লক্ষ ষাট হাজার টাকা পাবেন নিশান, খুবই সুন্দর একটি গাড়ি, পনেরো ছয়শো পঞ্চাশ সিসি টার্বো ইঞ্জিন এবং তেলের গাড়ি, খুবই লাক্সারিয়াস একটি গাড়ি। আর এই গাড়িটি নিতে আসবেন ঢাকা মেট্রোতে। আপনাদের লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের ভাই সুন্দর লোকেশন হচ্ছে তেজগাঁ সাত রাস্তার মোড়ের আগে একটি হলিডে ফাইভ স্টার হোটেল আছে, এই হোটেলের পাশে হচ্ছে আমাদের ঢাকা মেট্রো।
জি ওকে দাদা, এটার একটু ইঞ্জিনটা দেখাই আমরা, কন্ডিশনটা কেমন, আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখবো।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ সিসি, কতটা কিউট ইঞ্জিন, খুবই সুন্দর একটি গাড়ি।
দেখেন ছোট্ট, একদম ছোট্ট ইঞ্জিন ভাই।
এই যে দেখেন এখানে এই যে ইঞ্জিন ফুটপ্রুফ।
ভাই যদি এটা বলে সিট যদি ভাই সেভেন দিত ভাই, তাহলে তো বলে এটা বাচ্চা বাচ্চা স্কোয়ার যেত ভাই।
জি, আরে মাখুম হয়ে যেত। ভিতরটা দেখেন কতটা প্রিমিয়াম, খুবই সুন্দর।
কত ফ্রেশ।
আর এটা কিন্তু এই যে টার্বো ইঞ্জিন, খুবই হক্সপাওয়ার, খুবই শক্তিশালী একটি গাড়ি।
হ্যাঁ,
এটা মাত্র জি
টার্বো ইঞ্জিন মানে শক্তি বেশি, সিসি ছয়শো পঞ্চাশ হতে পারে, কিন্তু টার্বো ইঞ্জিন মানে শক্তি বেশি।
ওকে
আপনাদের যখন চলবেন একটা যে সিসি কম দেখে আপনি চলার জন্য যে উপযোগী না, সেটা কিন্তু না, আসলে এটা আপনার ভালো শক্তি পাবেন।
ভাই, এটা একটু একটু কমানো যায় না? বারো পঞ্চাশ থেকে একটু কমানো যায় না?
আসলে সামান্য কিছু কমানো যায়, আমাদের অলমোস্ট ফিক্সড প্রাইস।
ওকে, তাহলে এই গাড়িটি আবারও আমার দর্শকদের বোঝার জন্য শুরু থেকে বলে দেন, এটার নাম কি, মাইলেজ কত, রেজিস্ট্রেশন কত, দাম কত,
এটা হচ্ছে নিশান ডায়োস রক্স। হ্যাঁ, এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতে, এবং এটা প্রাইস হচ্ছে বারো লাখ ষাট। যদি আসেন ইনশাল্লাহ সামান্য কিছু কম রাখা যাবে,
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন আমাদের রুবেল ভাইয়ের সাথে।
যোগাযোগ করেন ইনশাল্লাহ।
Thank you.